সবচেয়ে বড় সংকটটা কোথায় জানেন? যখন কেউ নিজের স্বার্থকে সত্যের উপরে রাখতে শুরু করে। দেখা যায় নিজের লাভের জন্য তারা সম্পর্ককে ব্যবহার করে আর দোষ চাপিয়ে দেয় অন্যের চরিত্রের উপর। স্বার্থপরতার সবচেয়ে খারাপ দিক হলো তারা সম্পর্ক ভাঙিয়ে নিজের লাভের জন্য আর দোষ দেয় অন্যের চরিত্রকে। আমি মিলন সিদ্দিকী, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। মানুষের সম্পর্কের সবচেয়ে বড় সংকটটা কোথায় জানেন? যখন কেউ নিজের স্বার্থকে সত্যের উপরে রাখতে শুরু করে। দেখা যায় নিজের লাভের জন্য তারা সম্পর্ককে ব্যবহার করে আর দোষ চাপিয়ে দেয় অন্যের চরিত্রের উপর। স্বার্থপরতার এই খোলসটা ধীরে ধীরে ভেঙে দেয় ভরসা, দূরে ঠেলে দেয় কাছের মানুষকে। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, লোভে নয়। আর চরিত্র গড়ে উঠে নিজের কাজের অন্যের উপর দোষ চাপিয়ে নয়। এই পর্যন্ত বিদায় নিলাম, সঙ্গেই থাকুন, সামনে আরো নতুন কিছু মুহূর্ত আসছে। বিদায় নিলাম ভিডিও থেকে, আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাই।